তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন যে ক্লাসটা করাচ্ছি সেটা ভীষণ গুরুত্বপূর্ণ। Eight mark eight mark logic, এটা হচ্ছে বচন অধ্যায় থেকে, মনে রাখবে বচন অধ্যায় থেকে eight mark hundred percent logic আসবে এবং সেই লজিকটা হবে নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে তাদের গুণ ও পরিমাণ উল্লেখ করো। এই যে লজিকটা এবার পরীক্ষায় দু হাজার পঁচিশে গুণ ও পরিমাণ থেকে যে লজিকটা আসবে এইট মার্কে, সেটা হচ্ছে এইভাবে প্রশ্নটা হবে, নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত তাদের গুণ ও পরিমাণ উল্লেখ করো। তো আমি তোমাদের এখন এক্সট্রা ক্লাস করাচ্ছি, এটা এক্সট্রা ক্লাস, যারা বুঝতে পারছো না প্রশ্নটা কিভাবে হবে, কিভাবে উত্তরটা করব, তাদের জন্য আমি বলছি। আর যারা নতুন স্টুডেন্ট, তো তোমরা প্লিজ philosophy H S উচ্চমাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করো। দু হাজার পঁচিশের ফুল টিউশন এই ক্লাসগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। ফুল টিউশনটা তোমরা প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে দেখো, অধ্যায় ধরে ধরে ক্লাস পেয়ে যাবে। কোন অধ্যায় থেকে এমসিকিউ আসবে, কোন অধ্যায় থেকে এসিকিউ আসবে, কোন অধ্যায় থেকে লজিক আসবে, নোটস আসবে, সব অধ্যায় ধরে ধরে যা আসবে তাই একদম ফুল টিউশন, আলাদা কোনো টিউশনই নিতে লাগবে না, ঠিক আছে? তো মন দিয়ে ক্লাসটা করো যারা বুঝতে পারছো না। এই ক্লাসগুলো হয়ে গেছে, ফুল টিউশন কিন্তু অনেক দিনই চালু হয়ে গেছে, তোমরা প্রোফাইলটা ভিজিট করে মেন প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে নেবে, ঠিক আছে? তো যারা বুঝতে পারছো না তোমরা দেখে নাও, এক্সট্রা ক্লাস করাচ্ছি বচন অধ্যায় থেকে, এগুলো ক্লাস আমার কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? দেখো তাহলে কি বললাম, নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে তাদের গুণ ও পরিমাণ উল্লেখ করো। তো গুণ ও পরিমাণ উল্লেখ করো মানে কি, যদি আমি নাই জানি তো গুণ ও পরিমাণ উল্লেখ করব কিভাবে? আমি এইটা করার আগে তোমাদেরকে আমি একটা কথা বলছি, তোমাদেরকে কিন্তু আগে গুণ ও পরিমাণটা জানতে হবে। সেটা গুণ ও পরিমাণ কি, আমি তোমাদের আগেও ক্লাস করিয়েছি, যে যারা ক্লাসগুলো অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো করছো না তারা কিন্তু বিপদে পড়বে। কারণ এটা কিন্তু কোনো সাধারণ ইউটিউব চ্যানেল নয় যে তোমাকে শুধু গোটা ইউটিউবে তোমরা শুধু সাজেশনালি চ্যানেল পাবে, কোনো পড়ানোর চ্যানেল পাবে না যেখানে তোমাকে একটা দায়িত্ব সহকারে অধ্যায় ধরে ধরে প্রতিটা অধ্যায় তোমাকে পড়ানো হয়। যদি হয় সেটা আমারই চ্যানেল, তাছাড়া কোনো চ্যানেল পাবে না। তাই এই জন্য বলি যে চ্যানেলটা ঘেটে প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টে গিয়ে অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো করো। আর যদি তোমাদের মনে হয় যে আমার এই অধ্যায়গুলো দরকার নেই, কোন লজিক দরকার, তাহলেও তোমরা আগেও দু হাজার চব্বিশের ফুল টিউশনটা দেখে নাও কোন অধ্যায় তোমার প্রবলেম। যদি তোমার ফুল টিউশন দরকার না লাগে তাহলে কোন অধ্যায় লজিক বুঝতে পারছো না, নোটস বুঝতে পারছো না, সেগুলো তোমরা আগের ক্লাসগুলো তোমরা করে নিতে পারো, ঠিক আছে? তো এবার আমি যেটা বলছি সেটা হচ্ছে আমাদেরকে কি জানতে হবে, গুণ পরিমাণ জানতে হবে। আমি তোমাদের ক্লাসটা আমি দেখাচ্ছি, গুণ পরিমাণের ক্লাসটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। গুণ পরিমাণ জানতে গেলে তোমাদেরকে আগে এটা জানতে হবে, এই লজিকটা করতে গেলে তোমাদেরকে এই ক্লাসটা করতে হবে। এই ক্লাসগুলো আমি করিয়েছি স্পেশাল করে, প্রত্যেকটা আলাদা আলাদা ক্লাস আছে, বচন অধ্যায় ঢুকে যাবে, দিকে যা যা আসবে পরীক্ষায় তাই তাই।
দেখো গুণ ও পরিমাণ, গুণ ও পরিমাণ জানতে গেলে তোমাদেরকে জানতে হবে গুণ ও পরিমাণ মানে বচন। প্রথমত ভাগ করা হচ্ছে গুণ ও পরিমাণ, তাহলে বচনকে কীভাবে ভাগ করা হচ্ছে? গুণ পরিমাণ, ঠিক আছে। এগুলো মেইন ক্লাস, আলাদা আলাদা ক্লাস আছে, আমি এখন সংক্ষেপে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, যার এর ফলে তোমাদের লজিকটা করতে সুবিধা হয়। তাহলে বচনকে কীভাবে ভাগ করা হচ্ছে? গুণ পরিমাণ। তারপর দেখো গুণ অনুযায়ী বচন কয় প্রকার? দুই প্রকার, সদর্থক বচন, নঞর্থক বচন। এই যে সদর্থক মানে কি? সদর্থক মানে কিন্তু হ্যাঁবাচক বচন, আর নঞর্থক মানে কি? নাবাচক বচন। এবার সদর্থক বচন কোনগুলি? এ আই, এমনভাবে ছকের আকারে করে দিয়েছি, ভালো করে দেখো। সদর্থক মানে আমরা বুঝবো এ আই বচন, আর নঞর্থক বা নাবাচক বচন মানে বুঝবো ই আই বচন, ই ই আর ও বচন। ক্লিয়ার হয়ে গেল? তাহলে গুণ মানে কি বুঝবো? গুণ মানে বুঝবো এ আই, আর নঞর্থক মানে বুঝবো হচ্ছে হচ্ছে ই আর ও। গুণ মানে দুই প্রকার, সদর্থক আর নঞর্থক। ক্লিয়ার হয়ে গেল? এগুলো ক্লাসগুলো কিন্তু অধ্যায় ধরে ধরে করবেন, আমি এখন সহজে সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি, এগুলো ক্লাস কমপ্লিট হয়ে গেছে, ডিটেলসে ক্লাস আছে, ঠিক আছে। তারপরে দেখো পরিমাণ, পরিমাণ অনুযায়ী বচন কয় প্রকার? পরিমাণ অনুযায়ী বচন দুই প্রকার, সামান্য বচন একটা বিশেষ বচন। সামান্য বচন আরেকটা নাম সার্বিক বচন। তাহলে সামান্য বচন কোনগুলিকে বলা হয় এ ই, আর বিশেষ বচন কোনগুলিকে বলা হয় I O. তাহলে ক্লিয়ার হলো পরিমাণ মানে কি বুঝবো? পরিমাণ মানেই আমরা বুঝবো সামান্য বচন আর বিশেষ বচন। আমি এখন একটা কথা বলছি, তোমরা যদি ভাবো যে না আমি এই ক্লাসটা করবো না, তাহলে তোমাদের লজিকের আশা বাদ দিয়ে তোমরা শুধু নোট পড়ো। তোমরা যদি ভাবো যে আমরা লজিকের ক্লাসগুলো করবো না, তাহলে তোমরা লজিকের আশা বাদ দিয়ে নোট পড়ো, আর নোট পড়লে শুধু নোটই লিখতে পারবে। এর ফলে লজিক থেকে যে শর্ট প্রশ্নের প্রশ্নগুলো আসবে সেগুলো তোমরা করতে পারবে না। এর ফলে কী হবে, তোমার কাছে আশিতে আশি মানে লিখিত পরীক্ষা আশাটা তোমাকে ছেড়ে দিতে হবে। কারণ লজিকের প্রশ্ন যেমন লজিকে আসছে, নোট যেমন লিখে তুমি চল্লিশে চল্লিশ নোট লিখতে পারবে, কিন্তু লজিক না করলে বাকি যে চল্লিশ নাম্বার এমসিকিউ আর এসিকিউ মিলে যে থাকছে সেখানে তুমি চল্লিশ নাম্বার করতে পারবে না। কারণ সেখানে লজিক ঢুকিয়ে দেবে, কিছু প্রশ্ন এমনি লিখিত আকারে, যেগুলো আমরা আমি যেগুলো অধ্যায় ধরে ধরে লিখিয়েছি, প্রত্যেকটা অধ্যায় থেকে যেভাবে শর্ট প্রশ্নগুলো লেখাই, একটা থাকে কাকে বলে কি বলে ওগুলো, আরেকটা লজিকের প্রশ্ন। তো লজিকের প্রশ্ন তো লজিক থেকেই আসবে, তো লজিক কোনটা আসবে সে তো লজিক শেখানো হচ্ছে, বুঝতে পারলাম? তাহলে লজিক করলে হান্ড্রেড পার্সেন্ট তুমি উত্তর দিতে পারবে, আর লজিক না করলে আশিতে আশি উত্তর দিতে পারবে না, কারণ শুধু তুমি চল্লিশ নাম্বারই অ্যান্সার দিতে পারবে। কারণ এই চল এই যে এইট মার্কের যে লজিকগুলো আসে এখান থেকে নোটও আসে, যেগুলো আমি করাই, বুঝতে পারলাম? তাহলে এই হলো বিষয়। যেমন এখন যে লজিকগুলো করাচ্ছি, এই যে যে প্রশ্নগুলো দেখছো, যে লজিক, এই যে বুঝতে পারছো, পরীক্ষায় প্রশ্নটা লজিক থেকে প্রশ্ন হতে পারে যে এ গুণ অনুযায়ী বচন কয় প্রকার? দুই প্রকার। সদর্থক বচন কোনগুলি? অপশন দিয়ে দিয়েছে ইও এ আই, তখন তুমি কি করবে? না জানলে তো তুমি লিখতে পারবে না, সদর্থক মানে এটা। নর্থক বচন কোনগুলি? যদি অপশন দেয় অন্যরকম, তাহলে তুমি নিশ্চয়ই জানলে তুমি বলতে পারবে যে ই আর ও।
তাছাড়াও লজিক অন্যান্য আরও যে লজিকগুলো একটার পর একটা লজিক যে রিলেটেড আছে সেই লজিকগুলো তুমি করতে পারবে না, কারণ তুমি আগের ক্লাসগুলো করোনি এগুলো, কারণ প্রত্যেকটা লজিকের সাথে এগুলো রিলেটেড, এগুলো তোমার মুখের মধ্যে থাকবে এই লজিকগুলো, মানে তুমি বুঝে যাবে যে গুণ মানে কি বলা হচ্ছে। এগুলো শুরুর ক্লাস বচন অধ্যায় লজিকের, বুঝাতে পারলাম? তাহলে পরিমাণ মানে কি বুঝবো? সামান্য বচন আর বিশেষ বচন, ক্লিয়ার? সামান্য বচন কোনগুলিকে বলে এই, বিশেষ বচন কোনগুলিকে বলে আইও। এগুলোর এগুলোর ডিটেলস ক্লাস, এই গুণ পরিমাণ আলাদা ক্লাস আছে, সেটা কিন্তু তোমরা ক্লাসটা প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে দেখে নেবে। এখন আমি শর্টকাটে বুঝাচ্ছি যাতে এই লজিকটা মানে এইট মার্কের লজিকটা কীভাবে করবে, যার জন্য আমি সংক্ষেপে বুঝালাম। ক্লিয়ার হয়ে গেল? এবার ভালো করে দেখো, গুণ ও পরিমাণ মিলিয়ে তাহলে বচন কয় প্রকার? গুণ ও পরিমাণ এবার মিলিয়ে বচন দাঁড়াচ্ছে কয় প্রকার? চার প্রকার। সামান্য সদর্থক বচন যেটাকে বলা হচ্ছে এ বচন, সামান্য নঞর্থক বচন, বিশেষ সদর্থক বচন, বিশেষ নঞর্থক বচন। এই সামান্য সদর্থক বচনটার নামই হচ্ছে এ বচন, সামান্য নঞর্থক বচনটার নামই হচ্ছে ই বচন, আর বিশেষ সদর্থক বচনটার নামই হচ্ছে আই বচন, বিশেষ নঞর্থক বচনটার নামই হচ্ছে ও বচন। এবার পরীক্ষার শর্ট প্রশ্ন যদি এবারে যদি প্রশ্ন আসে যে সামান্য সদর্থক বচনের নাম কি, তাহলে তুমি যদি লজিক ক্লাসটা না করো, এই ক্লাসটা না করো, তুমি পারবে না। তাহলে সামান্য সদর্থক বচনের নাম কি? এ বচন। এবার যদি প্রশ্ন আসে যে বিশেষ সদর্থক বচনের নাম কি, তাহলে তোমাকে যদি এটা। এবার যদি প্রশ্ন আসে সামান্য নঞর্থক বচনের নাম কি, এটা। এবার যদি প্রশ্ন আসে বিশেষ নঞর্থক বচন মানে কি, এটা। ক্লিয়ার হয়ে গেল? তো গুণ পরিমাণ মানে আমাদেরকে প্রথমত এটুকুই জানতে হবে। ক্লিয়ার হয়ে গেল? এবার চলো, গুণ মানে এটা বুঝবো, পরিমাণ মানে এটা, আর গুণ ও পরিমাণ মিলিয়ে মানে এটা, যেটা আমরা চারটা বচন জানি, যে এ বচন, ই বচন, আই বচন, ও বচন, প্রত্যেকটার আলাদা আলাদা নাম আছে যেগুলো, এগুলো ক্লিয়ার হয়ে গেল। এবার চলো লজিক লজিকটা আমরা করি, যেটা পরীক্ষায় এবার দু হাজার পঁচিশে হান্ড্রেড পার্সেন্ট লিখে দিলাম, একদম হান্ড্রেড পার্সেন্ট এইট মার্কের এটাই আসবে। কিন্তু এটা যেমন আসবে, সঙ্গে আরও যে এখান থেকে যে লজিক আছে, ব্যাপ্যতা, সব কমপ্লিট করেছি, কিন্তু সব তোমাদেরকে শিখতে হবে, কারণ না শিখলে তোমরা প্রত্যেকটা লজিক যে রিলেটেড আছে সেই লজিকগুলো পারবে না। সে পরীক্ষায় ব্যাপ্যতা এইট মার্কে না আসুক, কিন্তু তোমাকে শিখতে হবে, বুঝতে পারলাম? না হলে এর পরের যে লজিকগুলো আছে তুমি পারবে না। আর তারপর কি শর্ট প্রশ্নে আসবে, শর্ট প্রশ্নের কোনো বাধা ধরা নেই যে পরীক্ষা আসলে যে আসবে না তার কোনো নিয়ম নেই, ঠিক আছে? তাহলে তোমাকে সব করতে হবে, বুঝতে পারলাম? তো সিলেবাস অ্যান্ড সাজেশন বিধি যা যা আছে অধ্যায় ধরে ধরে পুরো টিউশনটা তোমরা প্লে লিস্টে পেয়ে যাবে। তো এখন আমি যে লজিকটা করাতে চাচ্ছি সেটা তোমরা মন দিয়ে দেখো। তাহলে পরীক্ষার যেভাবে প্রশ্নটা সেট হবে, এই অধ্যায় বচন অধ্যায় থেকে এইট মার্কে, এই অধ্যায় থেকে নোট কী কী আসবে সেগুলো আমি লিখে দিয়েছি, তোমরা দেখে নেবে। শর্ট প্রশ্ন কী কী আসবে সেটাও লিখে দিয়েছি, কী কী শর্ট প্রশ্ন আসবে অধ্যায় ধরে ধরে সব পেয়ে যাবে, যেটা যে অধ্যায় আছে আসবে পরীক্ষা সেই অধ্যায় পেয়ে যাবে, ঠিক আছে, প্লে লিস্টে গিয়ে। তাহলে এরকম চারটা বাক্য দেওয়া থাকবে, পরীক্ষার চারটা বাক্য দেওয়া থাকবে। শুধুমাত্র সৈনিকরাই নির্ভীক, রাজনীতিবিদরা সৎ নয়, খুব কম লোকই বিদ্যমান বিদ্বান, কোনো মানুষ একসঙ্গে জীবিত মৃত নয়, চার্বাকরা জড়বাদী, এরকম মনে করো থাকবে।
এটাই যে থাকবে এর কোনো গ্যারেন্টি নেই, এটাই যে থাকবে এর কোনো গ্যারেন্টি নেই। বাক্য কখনো কমন হয় না, বাক্য নিয়মে হয়। আমি যেভাবে নিয়ম করে দিয়েছি সেগুলো নিয়ম প্র্যাকটিস করলে, সেই নিয়মগুলো পড়লে যে কোনো, এই যে লজিকগুলো করাচ্ছি, এই যে আবর্তন বিবর্তন করালাম, সেখানে দেখবে তুমি পারছো কেন? কারণ তুমি নিয়মটা জানো বলে বচনগুলো করছো। বচন এ বচন হাজারভাবে এ বচন হয়, ই বচন হাজারভাবে ই বচন হবে, আই বচন হাজারভাবে, তো কোনটা দিবে কোনো তো ঠিক নেই। এমন নয় যে শুধু এটাই এ বচন হবে, বিভিন্নভাবে হবে। তো বচন নিয়মে নিয়মে তোমাকে দিবে। এই যে শব্দগুলো এইভাবে এখানে যে এই যে শুধুমাত্র সৈনিকরাই নির্ভীক, এটা কোন বচন হবে? এটা হচ্ছে এ বচন হবে। কি করে বুঝলে? এই যে কি করে বুঝলে সেটাই তোমাকে জানতে হবে, তারপরেই তুমি ধরতে পারবে যে শুধুমাত্র সৈনিকরা না বলে এখানে বলতে পারতো শুধুমাত্র হচ্ছে ভারতীয়রাই হচ্ছে নির্ভীক বলতে পারতো, তাই বলে কি তুমি পারবে না? তো তাহলে এটা না দিয়ে শুধুমাত্র এটাও দিতে পারতো একমাত্র ভারতীয়রাই নির্ভীক। তো এইভাবে লজিক পরীক্ষা আসবে। কেউ যদি তোমাকে বলে থাকে যে এটা পড়ে যা শুধুমাত্র সৈনিকরাই নির্ভীক, তাহলে তুমি যে বলেছে সে মূর্খের স্বর্গে বাস করবে। বুঝতে পারলাম? লজিক, লজিকটা হচ্ছে লজিকে আসে, লজিকটা কখনো বাক্যটা কখনো কমন পড়তেও পারে নাও পড়তে পারে, ঠিক আছে? বাকি যত পরীক্ষার প্রশ্ন আছে ঘেটে দেখবে, প্রশ্ন বাক্য কখনো কমন হয় না, বাক্য নিয়মে হয়। লজিকটা তুমি তখনই পারবে যখন তুমি লজিকটা শিখবে। বুঝতে পারলাম? তাহলে এটা কোন বচন হবে? এটা এ বচন হবে। কেন হবে? কারণ ওই নিয়মে বচন ক্লাসগুলো প্রত্যেকটা এ বচন, ই বচন, আই বচন ক্লাসগুলো আমি শিখিয়েছি, তোমরা ভালো করে দেখবে, শিখিয়ে দিয়েছি যে এ বচন কেন হলো, ই বচন কেন হলো, আই বচন কতভাবে হলো, ই বচন কতভাবে হলো, ও বচন কতভাবে হলো, প্রত্যেকটা আলাদা আলাদা ক্লাস আছে, প্র্যাকটিস করিয়েছি, ওগুলো ক্লাস করলে তবেই তুমি ধরতে পারবে, ঠিক আছে? তো ওগুলো আলাদা আলাদা ক্লাস আছে। এখন যেহেতু লজিকটা আমি করাচ্ছি ভালো করে দেখো। শুধুমাত্র গুণ পরিমাণ কীভাবে বার করবে? শুধুমাত্র সৈনিকের নির্ভীক, এটা এ বচন হবে। কেন শুধুমাত্র আছে আর হ্যাবাচক আছে, এই জন্য এ বচন হবে, কিন্তু উদ্দেশ্য চেঞ্জ হবে। এটা লিখে নিয়ম লিখে দেওয়া আছে, তাহলে তাহলে উত্তরটা কী হবে ভালো করে দেখো যে সকল নির্ভীক ব্যক্তি হয় সৈনিক, এ বচন, বচন দিলাম। প্রশ্ন কি বলছে? গুণ ও পরিমাণ উল্লেখ করতে হবে। এবার গুণ পয়েন্ট করতে হবে। গুণ কিছুক্ষণ আগে দেখলাম গুণ মানে কি, গুণ অনুযায়ী বচন দুই প্রকার, সদর্থক আর নঞর্থক। তো পয়েন্ট করতে হবে, যেহেতু এটা কোন বচন বললো এ বচন, এই জন্য এ বচন লিখবো সদর্থক। কেন? কারণ এ আমরা জানি সদর্থক বচন কিন্তু এ আর আই, তাহলে যেহেতু এ বচন মধ্যে বেরিয়েছে এই জন্য সদর্থক। কিছুক্ষণ আগে দেখালাম শর্টকাটে, তোমার শুরুতে দেখে নাও, আমি দেখালাম। তারপর পয়েন্ট করবো পরিমাণ, পরিমাণ অনুযায়ী সামান্য বচন লিখবো। কেন? কারণ এ আর ই বচন কিন্তু সামান্য বচন, কারণ এ আর ই বচনের মধ্যে বার হলে যেহেতু এ বচন বেরিয়েছে এই জন্য লিখলাম সামান্য। বিশেষ লিখলাম না কেন? কারণ আই আর ও বচন হলে তখনই লিখতাম, আই আর ও বচনের মধ্যে বার হলে লিখতাম বিশেষ বচন। তাহলে ক্লিয়ার হয়ে গেল। তাহলে গুণ সদর্থক, পরিমাণ কি সামান্য। ক্লিয়ার হয়ে গেল এক নাম্বার প্রশ্নের উত্তর। এবার চলো দু নাম্বার প্রশ্নের উত্তর। রাজনীতিবিদরা সৎ নয়, এটা কোন বচন হবে? রাজনীতিবিদরা সৎ নয়, এটা কিন্তু ও বচন হবে। কোনো কোনো কিছু কিছু রাজনীতিবিদরা রা বলছে, তার মানে কিছু কিছু নয়, সবাই তো সৎ না, কিছু কিছু নয়, কিছু কিছু শব্দটা কার নিয়ম? কিছু কিছু প্লাস ও নাবাচক আছে, এটা ও বচনের নিয়ম, ভালো করে দেখবে ও বচনের নিয়মে লেখা আছে কোনো কোনো কিছু কিছু অধিকাংশ বেশিরভাগ প্রায় এই নিয়মগুলো প্লাস নাবাচক থাকলে ও বচন হয়। তাহলে কিছু কিছুটা এখানে উজ্জ্ব আছে, রাজনীতিবিদরা, তার মানে কিছু কিছু কথা বলছে, সৎ নয়, সঙ্গে নাবাচক আছে, তাহলে এটা ও বচন হবে। উত্তরটা কি হবে? কোনো কোনো রাজনীতিবিদ নয় সৎ, ও বচন। ক্লিয়ার? ও বচন হয়ে গেল। এবার একইভাবে পয়েন্ট করতে হবে, গুণ পয়েন্ট করতে হবে, গুণ গুণে লিখবো নয়ার্থক। কেন নয়ার্থক লিখবো? আমরা জানি ও বচনটা আর ই বচনটা নয়ার্থক, ভালো করে দেখবে ও আর ই বচন নয়ার্থক, তো ও বচন বেরিয়েছে এই জন্য নয়ার্থক লিখবো। পরিমাণ অনুযায়ী বচন দুই প্রকার, সামান্য আর বিশেষ। বিশেষ তখনই বচন হয় যখন আই আর ওর মধ্যে হলে, যেহেতু ও বেরিয়েছে এই জন্য বিশেষ। ক্লিয়ার হয়ে গেল। এবার চলো নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন কি? খুব কম লোকই বিদ্যমান। এই যে খুব কম কার নিয়মে আছে? এই যে এগুলো নিয়ম, এই নিয়মগুলোতে তোমার পরীক্ষায় কমন পড়বে। কদাচিৎ, এখানে কদাচিৎ দিতে পারতো, কদাচিৎ দিতে, কদাচিৎ মানুষই বিদ্যমান দিতে পারতো। তো এইটাই হচ্ছে নিয়ম, আর এই নিয়মটা জানলে তুমি তবেই বচনটা পারবে। বুঝতে পারলাম? তাহলে এটাই যে খুব কম লোকই যে দিবে তার কোনো গ্যারেন্টি নেই। এখানে দিতে পারে কদাচিৎ মানুষই বিদ্বান বা কদাচিৎ মানুষই জ্ঞানী। তাহলে তখনই তুমি বচনটা পারবে যখন তুমি নিয়মটা পড়বে, না হলে তুমি বচন পারবে না। আর সেগুলো সুন্দর করে নিয়ম লিখে দিয়েছি আলাদা আলাদা করে সুন্দর করে অধ্যায় ধরে ধরে, ঠিক আছে? তাহলে খুব কম লোকই বিদ্যমান, খুব কম মিলে গেছে, কদাচিৎ কচিত খুব কম নিয়ম দেখবে, বচন অধ্যায় দেখবে, নিয়ম দেখবে, নিয়ম লিখে দিয়েছি, সঙ্গে হ্যাবাচক থাকলে উত্তরটা ও বচন, তাহলে মিলে গেছে। তাহলে এটা উত্তরটা কি হবে? কোনো কোনো লোক নয় বিদ্বান, ও বচন। ক্লিয়ার? এবার যেহেতু ও বচন, গুণে লিখবো নয়ার্থক, পরিমাণে লিখবো বিশেষ। কেন? কারণ ও বচন আগেরটা যেভাবে বললাম সেভাবে সেম, এটা ও বচন, তার মানে নয়ার্থক, এটা পরিমাণ বিশেষ। ক্লিয়ার? একই ব্যাপার। এবার চলো নেক্সট প্রশ্ন, কোনো মানুষ একসঙ্গে জীবিত ও মৃত নয়। এই যে একসঙ্গে জীবিত ও মৃত নয়, একসঙ্গে বলছে, তাহলে কোনো নয় কখনোই নয়, কোনো নয় মিলে গেছে, কোনো নয় মিলে গেছে, কোনো নয় কখনো নয়, কিছু নয়, এগুলো কার নিয়ম? ই বচনের নিয়ম। ভালো করে দেখবে, বচন অধ্যায় ঢুকে প্লে লিস্টে গিয়ে দেখবে, নিয়মে লিখে দিয়েছি সুন্দর করে, এটা ই বচন হবে। তাহলে উত্তরটা কি হবে? কোনো জীবিত মানুষ নয় মৃত। উত্তরটা হলো কোনো জীবিত মানুষ নয় মৃত, ই বচন। এবার হচ্ছে গুণ পয়েন্ট করবো, একইভাবে গুণ, যেহেতু গুণ পরিমাণ বার করতে হবে, গুণ পয়েন্ট, গুণ হচ্ছে নয়ার্থক। কেন? কারণ ই আর ও বচন নয়ার্থক গুণ, আর পরিমাণ, পরিমাণে সামান্য লিখবো, কারণ এ আর ই বচনে কিন্তু সামান্য, যেহেতু ই বচন বেরিয়েছে এই জন্য সামান্য বচন। ক্লিয়ার হয়ে গেল? আই আর ও এর মধ্যে বাড়লে এখানে লিখে দিতাম বিশেষ। ক্লিয়ার? এবার নেক্সট অ্যান্ড লাস্ট প্রশ্ন কি? এখানে ভালো করে দেখো, চার বাগড়া জড়বাদী। এই যে চার বাগড়া জড়বাদী, নিশ্চিত করে বলছে সকল চার বাগড়াই কিন্তু জড়বাদী। আমরা ইলেভেনে পড়েছি চার বাগড়া কিন্তু জড়বাদী হয়, তাহলে এটা সকল কথাটা এখানে খাটছে, ঠিক আছে? নিশ্চিত করে বলছে, তাহলে কি হবে? সকল চারবাগ হয় জড়বাদী, এ বচন। কারণ কিছু কিছু চারবাগ হয় না, চারবাগ মানেই জড়বাদী, এটা আমরা এ বচনে পড়েছি, নিশ্চিত করে বলছি, ঠিক আছে?
তাহলে সকল চার্বাক হয় জড়বাদী এ বচন। তারপর গুণ লিখবো সদর্থক, কেন? কারণ এ আর আই বচন হলেই সদর্থক হয়, যেহেতু এ বচন বেরিয়েছে, আই বচন হলেও সদর্থক হতো, এ বচন হয়েছে সদর্থক। পরিমাণে লিখবো সামান্য, কেন? কারণ এ বচন আর ই বচনটা কিন্তু সামান্য বচন, তো এ বচন বেরিয়েছে সামান্য। তো ক্লিয়ার হয়ে গেলো। এইভাবে তোমাদের পরীক্ষায় কিন্তু চারটা লিখতে হবে, আমি বেশি লিখেছি একটা, তো চারটা লিখতে হবে। তো গুণ পরিমাণ এইভাবে তোমাদের পয়েন্ট করে পরীক্ষা, এবারের পরীক্ষায় এইট মার্কের জন্য কিন্তু গুণ পরিমাণ এইভাবে তোমাদেরকে লিখতে হবে, যেগুলো আমি সুন্দর করে ক্লাস করিয়েছি, ঠিক আছে? ওই ক্লাসগুলো করবে, বাকি ক্লাসগুলো করবে, দেখবে জলের মতো সোজা, খুব সুন্দর করে, ঠিক আছে? তো গুণ পরিমাণ এইভাবে লিখতে হবে তোমাদের। তো এই বাকি ক্লাসগুলো করে নেবে, দেখবে তোমার কাছে লজিক জলের মতো ক্লিয়ার। সিস্টেমেটিক ক্লাস করবে, প্রথমত যুক্তি, তারপর বচন। বচন না ক্লাস করলে তুমি এর পরের যে অধ্যায়গুলো আছে হঠাৎ করে ঢুকে তুমি কিছু করতে পারবে না, কারণ এখানে কিন্তু philosophy তে লজিকে সিস্টেমেটিক ক্লাস চলছে, মানে আগে আগের ক্লাস আগে করতে হবে, পরের ক্লাস পরে করলে সেই লজিকগুলো বুঝতে পারবে না। আগে তোমাকে তোমার সময় লাগুক, আগে তুমি দেখো যুক্তি অধ্যায়, যুক্তি অধ্যায় থেকে এমসিকিউ এসিকিউ যা আসবে যা আসবে ওগুলো পড়ো, ওর বাইরে একটাও আসবে না। যুক্তি অধ্যায় কোনো লজিক নেই, ঠিক আছে, ব্যাস হয়ে গেল। তারপর বচন অধ্যায়, এই যে বচন অধ্যায়, বচন এগুলো এগুলো সব কমপ্লিট হয়ে গেছে, এগুলো ফুল টিউশন কমপ্লিট। এখন যেটা ক্লাস করলাম এক্সট্রা ক্লাস, ঠিক আছে, এক্সট্রা ক্লাস। তো বচন অধ্যায় তোমার সময় লাগুক, বচন অধ্যায় তোমাকে ক্লাস করতে হবে, কারণ বচন অধ্যায় বারবার করে যে এ বচন, ই বচন, আই বচন, ও বচন, এগুলো এই যে লজিকগুলো যেমন এখানে লাগছে শুরুতে বচন করতে হচ্ছে, এগুলো আবার অন্যান্য চ্যাপ্টার যেমন অমাধ্যম অনুমানে তোমাকে শুরুতে বচন করতে হচ্ছে, সেখানে যদি তুমি বচনটা না শেখো ভালো করে, তো এর ফলে কী হবে, তুমি বারবার করে ভুল করবে। তাহলে আগে ওই ক্লাসটা না করে আগে বচনটা ভালো করে শেখো, বচনের ক্লাসগুলো, বচন অধ্যায়ের ঝাড়া ক্লাস করো, প্রত্যেকটা নিয়ম দেখো, প্র্যাকটিস দেখো, ঠিক আছে, নোটস দেখো, সব কমপ্লিট, একদম ফুল টিউশন কমপ্লিট করা আছে, ক্লাস করো, বচন ক্লিয়ার হয়ে যাবে, তারপরেই তোমরা ওই অধ্যায়ে ঢুকো, না হলে বারবার করে হোঁচট খাবে। এগুলো সিস্টেমেটিক লজিক চলছে, যুক্তি, বচন, বচনের বিরোধিতা, অমাধ্যম অনুমান, অমাধ্যম অনুমান পর্যন্ত ফুল টিউশন কিন্তু ক্লাস কিন্তু লজিক কিন্তু কমপ্লিট, ইও কমপ্লিট, শর্ট প্রশ্ন কমপ্লিট, ঠিক আছে, এসএকিউ কমপ্লিট। মনে রাখবে প্রত্যেকটা অধ্যায় থেকে যে এমসিকিউ এসএকিউ লজিক নোটস আসবে তা না, কিন্তু যেখান থেকে যে অধ্যায় থেকে যা আসবে সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক তাই তাই আমার করানো আছে, অধ্যায় ধরে ধরে প্লেলিস্টে পেয়ে যাবে, ঠিক আছে। তো চতুর্থ অধ্যায় ক্লাস রানিং চলছে, তারপরে নোট লেখা হয়ে গেলেই ব্যাস ওই অধ্যায় কমপ্লিট। এইভাবে ফুল টিউশনটা তোমরা দেখে নাও, আর প্লিজ শেয়ার করো, বন্ধুদেরকে শেয়ার করো। একবার বুঝতে পারবে না, দুইবার দেখো, তিনবার দেখো। আর বেশি বেশি ক্লাস যদি তোমাদের আরও দরকার হয় অধ্যায় ধরে ধরে, তোমার মনে করো তোমার ফুল টিউশন দরকার নেই, কোন অধ্যায় বুঝতে হচ্ছে অসুবিধা হচ্ছে, তোমরা দু হাজার চব্বিশের আগেরও ক্লাসগুলো অধ্যায় ধরে ধরে ক্লাস করানো আছে, সেগুলো দেখে নেবে। কোন লজিক বুঝতে পারো না, কোন ট্রুথ ফাংশন বুঝতে পারো না, না ভেন ডায়াগ্রাম বুলীয় ভাষ্য বুঝতে পারো না, কি প্রাকল্পিক কি অধ্যায় ধরে ধরে বারোটা অধ্যায়ই তোমার ক্লাস করানো আছে, ঠিক আছে। এখন যে প্লে লিস্টে একমাত্র ফুল টিউশনটা পাবে, প্লে লিস্টে একমাত্র ফুল টিউশনটা পাবে, রানিং টিউশন দু হাজার পঁচিশের পরীক্ষার জন্য। আর বাকি যেগুলো আছে ভিডিওস অপশনে ক্লিক করে যে ক্লাসগুলো পাবে সেগুলো তোমার অধ্যায় ধরে ধরে ক্লাস পাবে, যেগুলো দু হাজার চব্বিশে আগে হয়েছে, তোমার কোন অধ্যায় বুঝতে অসুবিধা প্র্যাকটিসের জন্য সেগুলো আগে করতে পারো। তো ক্লিয়ার বুঝতে পারলাম? তো প্লিজ শেয়ার করো।